জানাও সবাইকে কেমন হয়েছে।
বিসমিল্লাহ। এটা কি পিৎজা?
হ্যাঁ, ডায়েট পিৎজা।
অনেক সুন্দর।
আর এই হচ্ছে যে মিলেট রাইস, খুব সুন্দর হয়েছে। আর এই হচ্ছে মাছ, তোমাকে মাছ দিব, দিয়ে দিব সাইডে, নাও একটু জল দিব।
দাও। হুম।
বিসমিল্লাহ। সব খুবই মজা হয়েছে। আর মনেই হচ্ছে যে ভাতই খাচ্ছি। তো এই যে মিলেটটা কিন্তু প্রায় হয়ে গেছে। আমি আর এটা শুকাইছে পর জালটা একদম। তো আজকে আমাদের ডায়েটের খাবার কি থাকছে সেটা একটু দেখাই। আজকে হচ্ছে আলাদা সবজি রানবো। টমেটোটা দিলে সবজিটা ভালো লাগে খেতে। লবণ দিয়ে মাখায় রাখলে মাছের ভিতরে যায়, খেতে ভালো লাগে। তো এখন এটা আর কি বসাই দিব। মাছটা তো প্রায় হয়ে গেছে, আমি এখন একটু জিরা গুঁড়া দিয়ে দিব। এখন হচ্ছে আমি আমাদের সকালের নাস্তাটা রেডি করব, রায়নের বাবা আর আমার। তো আমি এখানে কি কি দিচ্ছি দেখাই। ওটা হচ্ছে পেঁপে গ্রেট করে নিয়েছি, গাজর, বেশ কিছু পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, ওপরে একটু চাট মশলা দিচ্ছি। এই যে চাট মশলা, চাট মশলাটা দিলে না অনেক মজা লাগে, যে একটু সামান্য পরিমাণ দেই। তারপরে হচ্ছে একটু চিলি ফ্লেক্সও দিব, এটা একটু চিলি ফ্লেক্স দিলাম, একটু ঝাল ঝাল হলে ভালো লাগে খেতে। তারপরে যে এটা হচ্ছে পিঙ্ক সল্ট, একটু পিঙ্ক সল্ট দিলাম। তারপরে হচ্ছে একটু জিরার গুঁড়া, এই যে একটু জিরার গুঁড়া। আর এখানে ক্যাপসিকাম কেটে রেখেছি, এটা আমি পরে উপর দিয়ে দিয়ে দিব। আর এখন দিব হচ্ছে একটু বেসন, অল্প পরিমাণে, এই 2-3 চামচ আন্দাজ একটু বেসন দিলাম। আর হচ্ছে দিব এই যে ওটসের গুঁড়া, ওটস আমি ব্লেন্ডারে একটু গুঁড়া করে নিয়েছি, এখান থেকে সবগুলো লাগবে না, অর্ধেক দিব। মানে সবজির পরিমাণটাই বেশি, সামান্য পরিমাণ হচ্ছে ওটসের গুঁড়া আর হচ্ছে ডালের, মানে আপনারা চাইলে বেসনের পরিবর্তে ডালও দিতে পারেন, মুগ ডাল আর না হলে বুটের ডাল, যে কোনো একটা দিতে পারেন। মানে দুইজনের জন্য বানাবো আমি, এর জন্য দুইটা ডিম দিলাম, সবজির পরিমাণটাও বেশি।
এই করিস না, তুমি হাতের পছন্দ মতো সবজি দিতে পারেন, যেমন বাঁধাকপি, বরবটি বা একদম ছোট ছোট করে ফুলকপি। তো আমার আসলে যে থাইরয়েড আছে, যার কারণে আমি বাঁধাকপি, তারপরে ফুলকপি, ব্রকলি এগুলো একটু অ্যাভয়েড করি। এগুলি সহজে খাই না, খাই মাঝে মধ্যে একদম হঠাৎ একদিন আর কি। আমি এই যে বসাই দিব। তো একটু ঘি নিয়ে নিলাম, একটু ব্রাশে ঘি নিয়ে নিলাম, জাস্ট একটু পরে ব্রাশ করব, অত বেশি একটা দিব না। আপনারা চাইলে অন্য কিছু মানে অলিভ অয়েল থাকলে অলিভ অয়েল বা সরিষা তেল যেটা ইচ্ছা দিতে পারেন। ঘিটা দিলে বেটার। হাফটা দিয়ে দিব, যেহেতু দুইটা করব এখানে হাফটা আমি দিয়ে দিব। আমার তো আর কি বা দেখাবো বলেন, দেখানোর তেমন কিছু নাই। ডায়েট করলে কিন্তু আসলে খাবার দাবারের রান্না বান্না অনেকটাই কমে যায়, অত একটা রান্না বান্না থাকেও না। তো ভাবলাম যাই ডায়েটের খাবার খাই, আপনাদের সাথে একটু শেয়ার করি। যারা ডায়েট করতেছেন বা করবেন তাদেরও একটু হেল্প হলো, দেখে একটু আইডিয়া আসলো। জানি এইসব খাবারের মানে সবাই পারে এখন, তারপর একজন একটা দেখলে একটু যে কে কি দিল, এটা কিভাবে একটু মজা হয় দেখলে উপকারে আসে, এই আর কি। তো এই যেভাবে আমি এখন হচ্ছে জালটা প্রথমে একটু বাড়ায় রাখছিলাম, এখন কমায় দিব। এটা হচ্ছে এভাবে 5 মিনিট হবে আর কি। তো এখন হচ্ছে ক্যাপসিকামগুলো একটু উপর দিয়ে দিয়ে দিব। অনেক সময় এখানে আমি তিল দিই, সাদা তিলটা আজকে তিল দিলাম না, কারণ সব সময় তো খাই তিল দিয়ে। তো এখন হচ্ছে এটা উল্টাই দিব একটু, এখন হচ্ছে উল্টাই দিই, এই পিঠটা একটু হবে, একটু উল্টাই দিলাম, ওই পিঠটা একটু হলেই হয়ে যাবে আর কি। এই তো রায়নের বাবার খাবারটা দিয়ে দিলাম। তো যেহেতু আজকে শুক্রবার, রায়নের বাবা তো বাসায় অফিস করে, শুক্রবার অফিস যেতে হয় না। তো খাও, খেয়ে জানাও সবাইকে কেমন হয়েছে।
বিসমিল্লাহ। এটা কি পিৎজা?
হ্যাঁ, ডায়েট পিৎজা।
অনেক সুন্দর, অনেক মজা হয়েছে। Thank you. এরকম পিৎজা হলে তো প্রত্যেকদিন ডায়েট করতে পারবো।
ওকে, মজা হয়েছে
তোমার অন্য খাবারের মতো এই খাবারও অনেক মজা। Thank you.
বাবা, welcome welcome. তো আমার হাজব্যান্ড তো মহা খুশি তো এই মজার খাবার খেয়ে। মাঝে মধ্যে করি এটা, প্রতিদিন করি না। ভাবলাম যে আজকে রায়না বাবা বাসায় আছে, তো এটা করি সকালে নাস্তা হিসেবে।
তো রায়নের বাবারটা দিলাম, এখন আমার এই যে আমার খাবারটা নিয়ে বসলাম। রায়ন খাবা? নাও অল্প একটু খাও, বিসমিল্লাহ। মজা হয়েছে। ধরো এই সেট দিয়ে আসো, ওখানে বসো। মজা হয়েছে? রায়ান ওইটা লাইক করে। মজা হয়েছে আলহামদুলিল্লাহ।
এরকম জিনিস।
তো আজকে আমাদের ডায়েটের খাবার কি থাকছে সেটা একটু দেখাই। আজকে হচ্ছে আলাদা সবজি রানবো, তো সবজি আর মাছ আজকের আর কি খাবার। তো সবজিটা আমি একদম কম তেল মশলা কিভাবে রান্না করি সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি বা আপনাদের দেখাই। এখানে হচ্ছে বেশ কয়েক রকমের সবজি নিয়েছি, কাঁকরোল, মিষ্টি কুমড়া, গাজর, তারপর হচ্ছে পেঁপে, এই তো এই কটা, আর পটল। এই যে ঘরে যে কটা সবজি ছিল এই কটাই দিচ্ছি। সাথে যে তেজপাতা, তেজপাতাটা অবশ্যই দিবেন, দু একটা কাঁচামরিচ এভাবে দিয়ে দিবেন। আর হচ্ছে এটা আদা রসুনের পেস্ট, অল্প পরিমাণে আদা রসুনের পেস্ট দিলাম। এখন হচ্ছে সামান্য পরিমাণ একটু হলুদের গুঁড়া দিব, আর হচ্ছে একটু লবণ পরিমাণ মতো দেখে আবার পরে দেওয়া যাবে। আর সামান্য পরিমাণ পানি, অল্প পানি দিয়ে দিলাম। ও সাথে সিমও আছে, এই যে সিমও আছে, মানে হাতের কাছে, ও বেগুনও আছে, দেখেন ভুলে গেছি। হাতের কাছে যা সবজি থাকবে। আর বেশ কিছু পরিমাণ পেঁয়াজ কাটাটা একটু বেশি দিছি আমি, কারণ বাগারের সময় কিন্তু আমি পেঁয়াজ দিয়ে বাগার দিব না, যেহেতু অল্প তেলে বাগার দিব। তো সেটা কি দিয়ে দেই বা কিভাবে দেই সেটা দেখাবো ইনশাল্লাহ। জালটা ধরাই দিলাম, এখন একটু নেড়ে চেড়ে এটা ঢেকে দিই। তো এখন একটু নাড়াচাড়া দিয়ে দিই। আর এখানে যে একটু টমেটো কেটে দিয়ে দিলাম। টমেটোটা দিলে সবজিটা ভালো লাগে খেতে। আর এখানে হচ্ছে রান্না করবো মাছ। মাছটা আমি একটু হলুদ আর লবণ দিয়ে মাখায় রাখছি। তো যেহেতু ভাজা ছাড়া মাছটা রান্না করি, ও একটু হলুদ লবণ দিয়ে মাখায় রাখলে মাছের ভিতরে যায়, খেতে ভালো লাগে। তো এখন এটা আর কি বসাই দিব।
এখন হচ্ছে সবজিটা বাগার দিব। তো দেখতে পাচ্ছেন খুবই কম, এই 4 চামচের 2 চামচ হবে আর কি তেল দিছি। সেটার মধ্যে আমি এখন শুকনো মরিচটা একটু ভেজে নিলাম। আর যেহেতু তেল কম এজন্য পেঁয়াজ টিয়াজ দিলাম না, কারণ ভাজা যাবে না। জাস্ট রসুনের ফ্লেভারটা সবজিতে আসবে, তা ভালো লাগবে আর কি খেতে। জালটা কমায় একটু রসুনটা একটু ব্রাউন করে ভেজে নেব। তাহলে রসুনের ফ্লেভারে আর কি সবজিটা ভালো লাগবে খেতে। আর এই সাইডে সবজিটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, কত সুন্দর কালারফুল সবজিটা। তো সবজিটা ঢেলে দিলাম। রসুনটা একদম যখন ভাজা হয়ে গেছে তখন আমি জাস্ট সবজিটা ঢেলে দিলাম। এত সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। তো এই বাগারটা না দিলে কিন্তু শুধু যে সবজি সিদ্ধ বা এই তেল ছাড়া আমার একদমই ভালো লাগে না, খেতে পারি না। একটু হলে তেল দিয়ে জাস্ট রসুনটার ফ্লেভারটা বের করে তারপর হচ্ছে এভাবে ভাজিটা বাগার দিই, অনেক মজা লাগে। আর কেউ যদি তেল ছাড়া খেতে পান সেটা তো আরও ভালো। আমি একদম তেল ছাড়া সবজির মানে সিদ্ধ গন্ধটা আমার ভালো লাগে না। একটু রসুন এই যে আর বেশ কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম। অবশ্যই ধনিয়া পাতাটা দিবেন, তাহলে আপনি বুঝতেই পারবেন না যে একটা তেল ছাড়া মানে তেল কম দিয়ে রান্না করছি। ভাজিটা তো বেড়ে নিলাম, এই যে বেড়ে নিছি। আর হচ্ছে এখন হচ্ছে আমি এটা এই কড়াইতেই পাঙ্গাস মাছটা আর কি দিয়ে দিব। তো আমি কিভাবে তেল কম দিয়ে রান্না করি সে পদ্ধতিটাই দেখাই আমি। এখানে যে পেঁয়াজ কাটা, কাঁচামরিচ, টমেটো, তেজপাতা একবারে সব দিয়ে দিচ্ছি। আর এখানে আছে আদা রসুনের পেস্ট, একটু পানি দিয়ে গোলাই দিচ্ছি। আর এখন হচ্ছে তেল, আপনারা চাইলে এটা তেল ছাড়াও রান্না করতে পারেন। তারপরেও যে আমি একদম তেল না দিলে আমার ভালো লাগে না, আমি একটু সামান্য পরিমাণ তেল দিব। এই যে এই কয়েক 2 চামচ আন্দাজ হবে। এটা হচ্ছে সরিষা তেল, এটা হচ্ছে খাঁটি সরিষা তেল। এটা আমি বাংলাদেশ থেকে আনছিলাম, একটু আছে, এখন একটু কয়দিন যাবে আল্লাহ জানে। তো এখনও কিন্তু জালটা ধরাই নাই। এখন দিয়ে দিব হচ্ছে সামান্য পরিমাণ হলুদ আর সামান্য পরিমাণ মরিচের গুঁড়া। যে মরিচের গুঁড়া হাফ চামচ দিয়ে দিলাম। এখন ঝালটা ধরাই দিই। এই কম তেলে রান্না করলে আপনাদের এই পদ্ধতিতে রান্না করতে হবে। আপনি কিন্তু ওই কম তেল দিয়ে এটা পেঁয়াজও ভাজতে পারবেন না, মশলাও কষাতে পারবেন না।
মশলাটা কিন্তু আমি এই যে প্রথমে তো পানি দিয়ে কষালাম, এখন হচ্ছে আবার একটু পানি দেব, আবার পানি দিয়ে আবার একটু ভালো মতো মশলাটা কষাই নেব। তো এরকম 2-3 বার মশলাটা একটু কষাই নিয়ে পানি দিয়ে তারপর হচ্ছে মাছটা দেব। তাহলে দেখবেন আর মশলার গন্ধটা লাগবে না, খেতেও ভালো লাগবে। মশলাটা ভালো করে কষাই নিয়ে হচ্ছে মাছটা দিয়ে দিলাম। এখন মাছটা উল্টে পাল্টে একটু কষাই নেব। মাছটা তো প্রায় হয়ে গেছে, আমি এখন একটু জিরার গুঁড়া দিয়ে দিব। জিরার গুঁড়া দিয়ে দিলাম। পানিটা জাস্ট একটু শুকায় নেব, আর কোনো কিছু করা লাগবে না। ফ্রেশ ধনিয়া পাতা দিলে খুবই সুন্দর ফ্লেভার আসে, মাছটা খেতে অনেক ভালো লাগে। মাছ হয়ে গেছে, মাছ রান্না। এভাবে আপনারা কম তেল দিয়ে অল্প মাছ রাঁধতে পারেন, একটুও খারাপ লাগবে না। কারণ আমি কয়েকবার খাইছি তো অনেক ভালোই লাগে। তো এই যে মিলেটটা কিন্তু প্রায় হয়ে গেছে। আমি পানিটা শুকাইছে পর জালটা একদম কমায় ঢেকে দিয়েছিলাম, দেখি সিদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, একদম সিদ্ধ হয়ে গেছে, আর লাগবে না। এখন হচ্ছে জাস্ট গরম গরম খেয়ে নিব। হয়ে গেছে, জালটা বন্ধ করে দিলাম। তো এই হচ্ছে আজকের খাবার। তো এই যে বেশি করে সবজি রান্না করছি, সবজি নাও বেশি করে নাও, সবজি মনে করেন সবজি বেশি, আর হচ্ছে সাথে তো মাছ আছে, সাথে একটা ডিমও সিদ্ধ করে নিছি। আর এই হচ্ছে যে মিলেট রাইস, খুব সুন্দর হয়েছে। আর এই হচ্ছে মাছ, তোমাকে মাছ দিব, দিয়ে দিব সাইডে নাও, একটু ঝোল দিব, ঝোল আচ্ছা তাহলে ঝোল দরকার নাই, তো আমি সবজি দিয়ে খাই আগে।
দাও। হুম। না।
সাথে যে কাঁচামরিচটা কই গেল, কাঁচামরিচটা কি তোমার পাতে গেছে? দেখো তো, মনে হয় তোমার সাইডে গেছে, দাও কাঁচামরিচটি দাও।
লেবু, কাঁচামরিচ আর এই যে মিলেট রাইস, এই হচ্ছে আমাদের খাবার। আমরা হচ্ছে মানে দুপুরের খাবারটা একটু দেরি করে খাই, সন্ধ্যার আগে খাই, রাতে আর কিছু খাওয়া লাগে না। বিসমিল্লাহ। সবজিটা অনেক মজা হয়েছে, তাই না?
অনেক মজা হয়েছে।
কারণ একদম এক চামচের একটু বেশি হবে বাগার দিছি, সে তুলনায় মজাই হয়েছে, খুবই মজা হয়েছে। আর মনেই হচ্ছে যে ভাতই খাচ্ছি। আলহামদুলিল্লাহ। তো ঠিক আছে, খাবারটা তো শেয়ার করলাম আপনাদের সাথে, ডায়েটে আমরা কী কী খাই। তো খাবারটা সুন্দরভাবে এনজয় করি, ভিডিওটা অফ করি, পরে আপনাদের সাথে আবার কথা হবে। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।